খবর কি অবস্থা?
খোঁজ খবর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভালো কথা মনু, এই মুখে এদিকে কোনো মারামারি ঠারি এখন আর হয় ঠাই না, এরকম ফেও ঠেও
মারামারি তো সেদিনকে হইছে, তাই আমি কি শুনেন না?
না আইলে না তো কেউ টাকা লেগে বা খবর দিকে তো পাইলাম না তো ভালো।
ও না হলে যাইবেন আমের দ্বারে, কারণ টাকা লাগলে তো আমের দ্বারেই যায়, আর দুনি তো কেউ যায় না।
না টাকা তো আছে ঘরে, যদি কেউ নেতে দেতা মানে একটু খোঁজলেই দেখ, টাকা কেউ নেতে আয় না, টাকা সামনে আইতেছে কোরবানি, কোরবানি দেওয়া লাগবে না লাগবে টাকাটা কম কই
ওইবারই শুনছি মারামারি হয়েছে, বুঝছেন? তাই যে মারামারি হয়েছে, একজন একটা কোপ দিয়েছে।
ল দি যাই দেই, এটা ওরা মামলা মামলা করে নাকি।
লন হ্যাঁ যাই দিই টাকাটা যদি।
আর টাকাগুলো ঘরে লই বই থাক, কোরবানি তো দেওয়া লাগবে, সামনে কোরবানি আই পড়ছে না,
হ্যাঁ হ্যাঁ তো সেটা তো লন যাই দিই লন আছে যাই দিই।
ল দি আসতে যাই দি।
যাই ভাই, আমি যে বলাইছি তা তো বোঝেন না তো। মায়েরও খাইলাম মুই কেসও করে মন নামে। মুই যে কি যন্ত্রণা আছি, সমাজে কোনো বিচার আচার আছে ভাই? এই দেন আটটা ভাঙ্গে কি করছে, এই দেন পা ফিরাইয়া ফুরে গেলাইছে, এই অবস্থা করছে আমার।
আরে
তোমাকে কইলাম ভাই তুমি একটু আল্লাহ দিয়ে চাইয়া আমার সব ফসলটা করে দাও একটু।
থাক ভাই, তুমি কান্দে না, দেখি কি করা যায়।
কি আর কমু, আল্লাহ গো বিচার করে তুমি বিচার করিও। আহ,
আরে রে, এ মার খেলি
আমার কইতে কইতে নাই, পিড়ে শেষ করে দিয়েছে।
এ করছে কারা?
করছে ওই এই বেরিয়ে বলা মানে।
আরে থাক, দেই দি কি করা যায় বউ, না ব্যবসা হইবে নি বউ। কাকু এই এই ঘর এই ঘর এই যে মারছে, হ্যাঁ এই ঘর।
ও মনু হাবিব বাড়ি আসো আয় অনু কি হরে ধরো।
এ আতার কাকু, মুই এই একটু ঘরে আন।
দুধ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বসেন।
বস।
কি মন খাউন লাউনের কি টাকার পয়সা আছে ঘরে?
খামুলো মুখোতাই দেয়া টাকা পয়সাই তো ঘরে নাই, মোরে মারিয়া থুইছে গেছি, আবার কেস করছে।
এখন
এখন হেইয়ের পিছে দৌড়ামু না পোলাপানের সংসারের চাউলের কিনে হেইয়ের পিছে দৌড়ামু? চালাই একটু ভ্যান, আজকে তো জানি রোডে পয়সা নাই, কি যে অশান্তিতে আছি, দুনিয়ার অভাব কাকু, মোর আর কিছু নাই।
মুই থাকতে তো মুই থাকতে তো কোনো ভরসা আছে কোন?
কান্দিস না।
কি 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 ভরসা আছে কোন? ভরসা আছে কোন? হ্যাঁ
এই বাড়িতে আপনারা বলাইছি,
তাহার তাহা মুই হয়তো বা আগে লাগাইতাম ষাটটা আটশো টাকা সুদে, এখন তুই তিনটে চারটে দেও কাম চালা, বাস আগে তো বাসা তো লাগবে।
এই বাড়িতে আপনারা খুঁজছি কাকু, আপনারা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ
আপনি ছাড়া কেটা দেবে মোগে টাকা পয়সা, কে দেবে?
তাহা তো আছে ঘরে, কোরবানি দিমু সেইটা, এখন তুই যদি নিয়ে টাকা দে এর মধ্যে লাভ লাভের টাকা দে পারবি?
ব্যাপার মানে আগে কেস তো জ্বালায়, ওগুলো তো বুঝি আগে মোর তো বাঁচতে হইবে, হেয়ার পর তো সব করতে হবে কাকু।
তাই এর মধ্যে হেলে তাই এমন তাহলে কাম হয়, তাহলে আধা তিরিশ টাকা নিলে পারবি হাতে।
না
এই তো তো পানি গরম হইবে না। না না ওগুলোকে কেমন কি হারমু, ওরা হয়েছে অনেক পয়সার মালিক, মোর নাই টাকা পয়সা তিরিশ হাজার টাকা দেখি করবো, ওতে পানি গরম হইবে না কাকু।
এক লাখ দিতে পারেন? এক লাখ
লাখ খান হইলে একটা কিছু করণ যায় আমার মনে হয়।
তা দেওয়া যায়। এখন মুই তো এই ওই লাভের ঠাই দিয়ে কোরবানি দিব, এত এত জানোই সবাই, মুই তো এই দিয়েই চলি মনে, মোর তো আর কিছু আয় বাণিজ্য নাই।
হয় এত গায়ে গ্রামের সবাই কয় আমরা দিই চলে।
হম, তাহলে দিব অনেকটা সমস্যা নেই, তুই আল্লাহ নামে ঔষধ পাতি খা। আর মামলা লাগে Barishal, আমিও যাই দেখ মন যে কি মামলা করছে।
হয় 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 তা একটু ব্যবস্থা করে দেন আপনি।
মোরও চাই, মোর উকিল আছে।
লাগলে আমিও যাবো অনেক।
আচ্ছা ঠিক আছে, সবাই মিলে যাবো, কোনো সমস্যা নেই, এলে চিন্তা আমি
ওরা এমনি অসহায় করে।
বুঝলাম না ওরা যে কে আইয়ে মোর লাগে বাজাইলে আর মুই এবার দূরে গেলা কে অগদারে গেলাম, আর বারো সিদ্ধা তেরো খামর হইছে আমার কপাল।
হ্যাঁ এখন থাক, একটু ধৈর্য ধরো, দেই ওই ভাই আইছে, দেই করতে পারি।
আহ আর কত ধৈর্য ধরবি অগপক্ষ।
আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ গরিবের পক্ষে আছে।
আরে ভাই
তোর এক লাখ টাকা দিই, ওই যে রাস্তার পাশে জমি দেওয়া আছে, ওই হলে হালাল হয় না?
হ্যাঁ, ও তো গরিব মানুষ, ও তো আর টাকা দিতে পারবে না, তাহলে হ্যাঁ মোরা জমিটু নিতে পার।
তো টাকা দিয়ে দে, আল্লাহ দিয়ে এলে টাকাই দিয়ে দেস।
ও ব্যবসা ঠাকুর করে তো খাই ভ্যান চলাই ওর তোর এক।
ও আস্তে আস্তে মাস ছয় মাস এক বছর গেলে দলিল ধরিয়ে লইলে ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ মুখ হয়ে যাবা মুখ খেলে না এক কাজ আমরা খেলে।
হ্যাঁ, আর কোনো ঝামেলা নেই। তাহলে লাগবেই লাগবে তোমার।
হয় কাকু টাকা একটু লাগে, অনেক কি জমের বাবা।
আগে আগে বুঝছে দাও বাবা, ছয় মাসের বেশি কিন্তু রাখতে পারবে না। সামনে এসে কোরবানি, এইটা দিয়ে এই কিন্তু আমার লাভ দেওয়া, লাভ দিয়ে রাখা লাগবে।
হ্যাঁ আমার কল, হ্যাঁ আমি সঠিক সময় আমার সুর কেউ গ্রামে না কইতে আমার টাকা লাই দুনি ফুনি করছি কাকু রয়েছি, ওই ধান্দারের অভ্যাস মগো নাই, আমার টাকা ঠিক সময় হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই মনে হলে কাম হরিস বিয়ে লাইয়া ওটা সিস্টেম নিয়া টাকা দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, দা দিয়ে দেবো।
আচ্ছা
আর ওটা আলোয় যাইবে কোথায়?
আর আমিও থাকবো লগে, সাক্ষী থাকবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়ে মেয়ে বলে বাঁচে দেয়, এই মেয়ের গরু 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 পালা জন্মের কষ্টের কাম। এখন এই মেয়ে একটা দিছি, আবার একটা দেওয়া লাগবে।
এ এ এ কাকু আপনি একটা গরু। হ্যালো, এ খারাপ বেটা, পরে ফোন দি, কথা আছে। এ এ কাকু আপনি একটা গরু। এ বেটা ফোন রাখ, এত ফোন দে মানুষ। এ এ কাকু আপনি একটা গরু।
আলার ফলে গরু কি গরু কি গরু কি ক মুই গরু কি মুই গরু কি ক
মুই কই মুই কই মুই আপনার গরু কই নি কাকু, আপনার একটা গরু আছে না, সেই মোর আব্বা কিনবে, আব্বা তো আসতে পারে না,
কি কবি তুই? তুই গরু মুই গরু কি? তুই কি কইছিস তুই? হ্যাঁ তুই এই কও কাকু আমরা একটা গরু, আমরা একটা গরু, এই গরু তা তুই হ্যাঁ বুঝাই কবি না?
মোর এই ফোন দেয় খালি।
আইয়াই কও কাকু আমরা যে একটা গরু, কথা বুঝাই ক। তোর
আর মোর যে পিটান দিছে নাকি কিরার ব্যাধি দশ লাখ টাকা লাগবে অপারেশন।
শোন, তোর আব্বাই গরুর কথা কইলে তা তুই আইয়া এটা বুঝাই কবি। সামনে কোরবানি, এই কোরবানিতে গরু যাবে দিবি, আই কবি কাকু আমি গরুটা কি বেচবেন? তা তুই আইয়াই কও কাকু।
মোর যে ফোন দেয় মুই কয়া দিছি, মোরে ফোনে কথা কই এত ফোন দেয়, মুই কইতে কওয়ার সুযোগ পাইছি?
তা হ্যাঁ কি মুই বুঝছি, তুই তো খালি এক কথাই কও ঘুরে ফিরে।
তা আপনি না বুঝতে পিটান দিয়েছেন কামারে?
আর তো যা তোর আব্বার লই দিয়ে লাগ যা, তাই গরু বেচমু যা
আপনি একবার গরুই কিনা।
যা। দুপুরে এমনি রৌদে মাথা মাথা গরম, হ্যাঁ আবার আইছে আমার ঠিক করতে।
ও ভাই খারাপ কি বেটা, এবার তুই কান্দিস না, হন হন কান্দিস না, হন তোর ওই বাপে মারা গেছে, হন বুঝলি, এখন মতো যাই মাটি কাটতে যাই কাটতে বাঁশ কাটতে যাই, হন আর তুই একটু ধৈর্য ধর আর দোয়া কর আল্লাহ তারে, আল্লাহ যেন হার বেশ নসিব করুক, সবাই যাইতে হইবে। থাক তুই কান্দিস না, বাহ থাক বেটা তুই কান্দিস না, হন চিরদিন সবাই বেঁচে থাকে না বুঝছো, আর তুই একটু ঠান্ডা হ বুঝছো, আর দোয়া কর আল্লাহর নাম লইয়া, হেরজন আল্লাহ বেশ নসিব করুক বুঝছো। আমরা তো বাঁশ কাটতে মেলা করছি, আর ওই মাটি কাট খন্তা টন্তা লইছি, তুই বাসায় যা, যাইয়া তুই কর যা, এখন টান দে গাড়ি টান দে যা লইয়া যা।
সারা জীবন যে সুদ খাইছে।
মরছে একটা সুদখোর, হেল লাগে এত বড় একটা মোটা বাস না, হাতে ঠেলে নিয়ে খালে হেলাই দি। বেটা ওদি একবার পিছিয়ে রাখবা ঠিক করে তোর গায়ে।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে এ দেহ পিঞ্জর ছেড়ে, মাটির দেহ থাকবে পড়ে।
ভাই এ বাস কাটো,
এই তো প্রায় কাটিয়ে লাইছি।
তাই কবরের মাপ আছো?
মাছ তুমি আনি নাই বেটা, ও আনছিনি।
আর এই কবরে এই যে জায়গায় ভালোই বিয়া নেই বুঝছো। আর এই থামো হলো, আরে বাঁশ লাগবে কয়টা?
ও মাছ তো লাগে গোটা দুই লাগে, দুগ্গ লাগে।
হ্যাঁ দুইটা হইবে।
ওই যে বড় না মাছ, মোটা মোটা বড় বড় মাছ।
বেড়া সমাজের চাপে পড়িয়ে বুঝছো কবর খুঁজতে আইলাম, কিন্তু আসলে কবর ভাই খুঁজতে মন চায় না।
হ্যাঁ ক্যা?
এই লোকটা ভাই
হ্যাঁ
এমন কোন খারাপ কাজ না করছে দুনিয়া, এমন কোন কাজ নেই। মাথায় একটু টুপি রাখছে, হ্যাঁ এইরকম এই পুকুরে না মেয়ে দেখছি, এইরকম এই টুপি জায়গায় তুই আবার ডুব দেয়, আবার মাথা ডুব দিয়ে উঠ দিয়ে এইরকম টুপি দিতে।
হ্যাঁ
এত নামাজি লোক আসলে, খুব ধার্মিক।
খুব ধার্মিক,
কিন্তু মোর তো স্বাস্থ্য চাচা আমি জানি সুদে টাকা লাগাইতে মানুষজন খাইয়ে পারুক না খাই পারুক, স্কুলেই পারুক, জমি বেচুক, ওনার সুদের টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ
ওই হেন না ওই সালেকের যে মাইয়েটা বিয়ে দেবে, বেড়া গরুটা বেচছে, এই মাইয়েটা বিয়ে দিতে পারে না তার মানে।
হ্যাঁ
আর আজকে যে মরছে, এই যে কবর খুঁজতে থাম, কবর পরে খুঁজতে। এখন মানুষের বড়াই বের কয়দিন হেন না ওই বেড়া ভ্যান চালাই খায় সালিকিয়া, হ্যাঁ আবার ওই বাজার একটু ভিডিও। তোমার কথা তো সালেক কইছে যে তুমি নাকি টাকা দেওয়ার সময় সাক্ষী আল্লাহ।
হ্যাঁ আমি আসলাম চাকরি।
এখন এই যে সাক্ষী যে আল্লাহ, এখন এই যে হেবাটার ভিডি টাকাও দিতে না, ভিডিটা দখল করে লই গেছে। এখন আজকে দেখছি এক পোলায় আইছে, এই যে সান্ত্বনা দিলা মানুষের ভাই, সময়ের সাথে সাথে সবকিছু শুরু আছে শেষও আছে।
এবার দুঃখের কথা কি কম, মোর ওই সবাই জানি বেটা, মোর তো আত্মীয় বেটা, আনাই পানাসের মোর আওয়া লাগবে কাটতে, তাহলে তুমি আইতাম না।
তবে শোনো, মানুষের টাকা পয়সা কিছু থাকে না। এখন যে মরে গেছে, যে এলাকায় সুবন হয়ে গেছে, সুদখোর আতার মরছে, সুদখোর আতার মরছে, সুদখোর আতার মরছে। এই যে মনে করো মানুষের মোহে আল্লাহ পাক বলছে যদি কোনো লোক মারা যায়, মানুষের যদি ভালো বলে তার জন্য মৃত্যু ব্যক্তির জন্য ভালো। মানে এই যে খারাপটা যে বলতে আছে মানুষ, এটার কি হইবে কও?
হ্যাঁ বিচার আল্লাহ করবে। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বিচার করবে, কিন্তু এই যে মানুষের মনে কষ্ট দিয়ে গেছে, ওই ব্যক্তি তো মাপ না করলে আর মাপ হইবে না।
না কোনদিন মাফ পাইবে না।
তবে আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ আয়ত্তা বান্ধব তো আছে, এখন বুঝাই তুমি আমার লগে থাকো, মনে হয় সুদে টাকাটা যা আছে এই উড়াই যেন এতিম মাদ্রাসায় দিয়ে দেয়, আর এই সুদ যেন কেউ না খায়। যে জিনিসের শুরু আছে ওই জিনিসের শেষও আছে। এখন সে আজকে ঈদের দিন, কথাটা বুঝছো, আজকে গরু জবাই দেবে, নামাজে যাইবে, কোরবানির দিন, সবাই কত আশা করে আইছি, আর মোরা আইছি কোথায়?
হুম কবর খুঁজতে
একটু কবর খুঁজতে। কাল রাইতেও কিন্তু হে যেতা,
আজকে নাই পৃথিবীতে।
আজকে সকালে নামাজ পড়বে, শুনছি এই চারটে দিক দিয়ে রাইতে স্ট্রোক করছে, Barishal লই গেছে, মরা আইতে।
এই যে সকালেও যেতা, রাত্রেও যেতা, সকালেও যেতা, আবার পরের দিন মন করে এক ঘন্টা পর মৃত্যু।
পরে।
এই দুনিয়া ভাই দুনিয়া না। এখন ঈদের দিন মানুষের নামাজ পড়বে, কিছু করবে, এখন কবর খুঁজতে আছি। এখন কত হয়েছে যে আমরা মিললে যেগুলো টাকা পয়সা লেনদেন করছে, আমরা হেগুদের মাপ থাপ চাইয়া আর ই করতে হইবে। আর এই কবর খুঁজছে, আল্লাহ হারে ব্যস্ত নসিব করুক। ঈদের নামাজটা আর কপালে জুটলে না, ঈদের নামাজের আগেই সে কবরে। যাই হোক, সবাই এর জন্য দোয়া করবো, ঠিক আছে?
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে এ দেহ পিঞ্জর ছেড়ে, মাটির দেহ থাকবে পড়ে শূন্য মাটির উপরে। বান্ধ কেন দালান ঘর।